বল্টু, অনেকদিন হয় কেউ আমার সুদের টাকা নিতেও আসে না, আবার দিতেও আসে না। চল তো গ্রামে যাই, একটু দেখে আসি কি করতেছে ওরা, টাকা পয়সা দেয় না কে।
সুমন্দির ভাই, তুমি যদি টাকা বেশি রাখো তোমার কাছে লোক আসবে কেমন?
কি রে বল্টু, ফিসফিস করে কি কইস?
কিছুই না উস্তাদ, কিছুই না। চলেন চলেন
আচ্ছা চল। কার কাছে টাকা পয়সা দিছি, এরা টাকা পয়সাও দেয় না, লাভও দেয় না, আবার আসল টাকা দেয় না, বুঝি না বিষয়টা।
চলেন, সামনে এগিয়ে যদি পাই নাকি ওদের।
চল তো। ওই আকাশ না রে,
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ ওই যে পাঁচ হাজার টাকা নিছিল, ওই তো একটা।
ও টাকা পয়সা দেয় না?
না দেই নাই মনে হয়। চলেন যাই,
আচ্ছা চল তো। কি রে আকাশ, এক বছর হয় টাকা নিছি, সুদও দিস না, আবার আসল টাকা দিস নে।
ভাই বসে কথা কই, বসেন।
না না, আমার বসার টাইম নাই, তুই টাকা দিছিস কোন তাই কর।
আরে বসেন, একটু বসেন। তাহলে এক সপ্তাহ সময় দেন।
আচ্ছা সময় দিলাম, এর চেয়ে বেশি যেন না হয়।
আচ্ছা।
তাহলে থাক, সপ্তাহখানিক পরে এসে টাকা নিয়ে যাবো না। চল বল্টু, বাজারের দিক যাই।
চলেন তাহলে যাই।
আচ্ছা চল।
শালা আজ ইমার্জেন্সি দশ হাজার টাকা লাগবে, কার কাছ গেলে পাবো? দেখি শালা যাই হোক গাজা দেখি পাই না। ওরা তো ফারামি পাশেই থাকে, দেখি ওরা আসে না। ও দেখে দাঁড়িয়ে বক্কার জাগা দাঁড়িয়ে বক্কার দেখা পাইছি। বন্ধু বক্কা না রে, তুই তো খুঁজতেছি।
হ, তুই কোন যাস?
বন্ধু তোর কাছেই তো আইছিলাম।
কি কামে আইছিস বল, কি কবি ক বন্ধু,
বন্ধু করছে আমার একটা উপকার করে দেওয়া লাগবে।
কি উপকার করা লাগবে ক?
করছে যে আমার ইমার্জেন্সি দশ হাজার টাকা লাগবে, তোর কাছে আসে না?
আমার কাছ তো নাই, আমি ব্যবস্থা করে দিতে পারি। ওই পাড়ার ওই মফিজ চাচা আছে, সুদের ব্যবসা করে, ওর কাছ থেকে নিয়ে দিয়ে দিতে পারি।
তাহলে চল আনি গিয়ে।
চল বন্ধু, জানি আসি গে। ও মফিজ চাচা বাড়ি আছো নাই? মফিজ চাচা,
যাই গেল রে,
এই তো আমরা।
কার লাগবি?
এ মফিজ চাচা গো।
উস্তাদ তো বাড়িতে, দাঁড়াও ডাক দিচ্ছি। উস্তাদ, উস্তাদ,
কি রে বল্টু,
আপনি সাথে দুটো লোক দেখা করতে আসে।
কারা? ও তোমরা?
হ্যাঁ চাচা আমরাই।
কি কবা কও, বসে কও। আচ্ছা কি দরকার কও?
চাচা আপনার কাছে বিপদে পড়ে আইছি।
কি বিপদে পড়ে আইছো কও?
চাচা দশ হাজার টাকা লাগবে, আছে নাই?
টাকা তো আছে, দিয়ার মতো টাকা নাই।
কাকা মেলা বিপদে পড়ে আইছি আপনার কাছে, দেখেন ম্যানেজ ট্যানেজ করে দিতে পারেন নাই।
টাকা আছে, দিবার পারবো না, একজন নিবার আসবি তো।
চাচা টাকা লাগবে, দেখেন ব্যবস্থা করে দেন।
আচ্ছা আমি দেখতেছি, তুমি বসো। আচ্ছা বল্টু, তুমি ওদের দশ হাজার টাকা নিয়ে এসে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি এসে দিচ্ছি।
উস্তাদ নেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে নাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। চাচা কি কি আছে?
সময় মতো সুদ সবক টাকাটা ফেরত দিয়ে দেয়।
আচ্ছা চাচা। চাচা দশ হাজারে কয় টাকা লাভ দিতে হবে?
দশ হাজার সহ তিরিশ হাজার দিয়ে দিয়ে নে।
আর যাব না বেগুন তুলিতে।
কি রে, দশ হাজারে তিরিশ হাজার টাকা যায়, কি করবি?
থাক গা, এখন দশ হাজার টাকা লাগবি, নিয়ে চল।
চাচা তাহলে টাকা দেবো কবে?
নতুন বছরের প্রথম দিন দিয়ে দেয় না তুমি।
আচ্ছা চাচা সময় মতন টাকা দিয়ে দাও। তাই চাচা খান, গেলাম।
আচ্ছা আচ্ছা যাও।
আসল টাকা দেবো না, সুদের টাকা দেবো না, টাকা করে মার।